8,000 লোক, মতান্তরে 12,000, আবার কোনো মতান্তরে 16,000, এর চাইতে বেশি হবে না। তিনি নিয়ে গেলেন জাহাজ করে। এখন ইহুদিরা ভাবল যেই দিকে আসবে ওই দিকটা ব্যারিকেড দিচ্ছে, কিন্তু উনি ওই দিকে যায় নাই। উনি গিয়ে যখন স্পেনের ময়দানে নামলেন, নামার পরে তিনি ওইখানে দাঁড়ায় একটা ভাষণ দিছিলেন, এখানে এমন মায়ের সন্তান আছো যাদের বাবারা ইসলামের জন্য শহীদ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমরা তামান্না নিয়ে এসেছি এখানে ইমান ইসলামের জন্য। আপনারা জানেন আল্লাহর ওলিগণ এমনি এমনি আসে নাই। বাংলাদেশে শাহজালাল এমনি এমনি আসে নাই, বাংলাদেশে কাল্লা শহীদ এমনি এমনি আসে নাই, বাংলাদেশে 360 আউলিয়া এমনি এমনি আসে নাই। আসার পিছনে ঘটনা আছে না নাই? আমরা জানি বুরহানুদ্দিনের সন্তান, শিশু সন্তান, নিষ্পাপ সন্তানকে তারা গরুর মতো জবাই করাইছে নিজের হাতে। জানেন না ঘটনা? তিনারা কি কম কষ্টে, ওই সময় নেট ছিল, ফোন ছিল, ভিডিও কল ছিল, কিছু ছিল না, কাশফ ছিল, ঠিক কিনা বলেন? কাশফে খবর হয়ে গেছে ইয়ামেন থেকে চলে আসছে, মিশর থেকে চলে আসছে, দূর দূর থেকে 360 আউলিয়া একত্রিত হয়ে বাংলাদেশ বিজয় করছে, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ তো ওলি আল্লাহর দেশ। এই বাংলাদেশ কার দেশ? ওলি আল্লাহর দেশ। অসংখ্য ওলি আল্লাহগণ এই বাংলার জমিনে নিজের রক্ত জড়াইছে, ঠিক কিনা বলেন? বাবাজিরা আমার, মনোযোগী হবেন। এই যে তারেক বিন জিহাদ এই 8,000 লোক লয়ে গেলেন, ওইদিকে তাদের সামরিক বাহিনী 1,30,000-এর উপরে, 1,30,000 এর উপরে তাদের সামরিক বাহিনী যারা অস্ত্র চালাইতে পারে। আর আসলো, উনি চিন্তা করলেন এই যে জাহাজ দিয়ে আসছি, প্রাণের মায়া অনেকের আছে, সবার না থাকলেও অনেকের আছে, আছে না নাই? উনি জাহাজটা পুরাইয়া দিলেন। এখন 8,000 লোকের আর গতি আছে? মুসলমানের বাচ্চা কোনোটারে পাইলে ইহুদিরা ছাড়ব? মরণ প্রাণ শেষ। এই যখন চিন্তা করলো আমাদের তো এটাই জীবন, এটাই মরণ, আল্লাহর হাবিবের নুরানি কদম থেকে এই জীবন পাওয়া, এই জীবন যদি আল্লাহর হাবিবের দ্বীনের জন্য উৎসর্গ করা যায় তাহলে এটাই শ্রেষ্ঠ উৎসর্গ, ঠিক কিনা বলেন? এই 8,000, 8,500 লোক যুদ্ধ করলেন, স্পেন বিজয় করে ফেললেন। আপনারা জানেন বদরের যুদ্ধ 313 জন সাহাবায়ে রসুল, আর ওইদিকে কাফের মুশরিক 1000-এরও অধিক। এই 1000 কিছুই না। সাহাবায়ে কেরামের জীর্ণ শীর্ণ দেহ, আবার রমজান মাস রোজা রাখছে, আবার অস্ত্র নাই, খেজুর গাছের ডাল টান্দা লইলেন, খেজুর গাছের ডাল দা বাইরে 1000 কাফের মুশরিক, বড় বড় জিদি, বড় বড় কাফের আছেন, আবু লাহাব, আবু জেহেল, উতবা সাইবা, এই যে আবু জাহেল, উতবা সাইবা, এই যুদ্ধেই এটা জাহান্নামে পাঠাইছে। বুঝেন নাই? তাহলে তারা ইসলামের ইতিহাস জানে যে মুসলমানদের সাথে যুদ্ধ করে সম্ভব না, তখন ঢুকাইছে কি? ফিতনা। কি ঢুকাইছে? ফিতনা। এই খারেজিরা ইসলামের গোঁড়া জাতি। মনে রাখবেন, খারেজিরা ইসলামের কি জাতি? গোঁড়া জাতি। শিয়ারা ইসলামের গোঁড়া জাতি। তারা শুধু আজকে না, 1400 বছর আগেও তারা ছিল। 1400 বছর আগেও তারা কি করেছিল? ছিল। এই শিয়ারাই ইমাম হুসাইন পাকের কাছে 2 বছর 6 মাসে কিংবা 1.5 বছর বয়সে তারা 22,000 চিঠি লিখছিল এবং মহরম মাস শরীফ ঢুকার পরেই তাদের 150 চিঠি ইমাম পাকের কাছে চলে গেছে। আমার কথা বুঝেন কিনা? চিঠি লেখছেন খুব আবেগ দিয়া। এই শিয়ারা দেখবেন খুব আবেগের কথাই কয়, কয় কি কয় না? শিয়ারা খুব আবেগের কথাই কয়, কিন্তু আবেগের কথা কইয়া সাহাবাইকে গালি দাও, এই পথভ্রষ্টতা তোমাদেরকে কে শিখাইলো? ঠিক কিনা বলেন? আবেগ দেখবেন হিন্দু বেড়াইতেরও আছে, আছে না নাই? লাহাউলা বলি না, মানে অন্য অন্য ধর্মের লোকের আর আছে না নাই? আবেগ আছে, বহুত আবেগ আছে, মাগার ইমান নাই। ঠিক কিনা বলেন? ইহুদিরারও আবেগ আছে। ইহুদিরাও বর্তমান প্রেক্ষাপটে এমন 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 জায়গার মধ্যে এমন খেদমত করতেছে, মানুষের এমন মানবিকতার কাজ করতেছে, আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন। বুঝেন নাই আমার কথা? এরা হাজার হাজার কোটি ডলার, ইউরো ছাড়ছে মানব সেবায়। ছাড়তেছে কিনা? মানব সেবা করলেই ইমানদার হওয়া যায়? ইমানদারের কর্ম মানব সেবা করা। ইমানদার হওয়া যায় না মানব সেবার দ্বারা, তবে মানব সেবা ইমানদারের কর্ম, ইমানদারের গুণ। এই গুণটাকে তারা ধইরা মানুষদেরকে কবজা করছে, মাগার মানুষ কবজা করতে পারবা, ইমানদার যারা প্রকৃতপক্ষে আল্লাহ আল্লাহর হাবিবের গোলাম, তাদেরকে কবজা করা সম্ভব? ইরানের টাকায় খায়া যারা শিয়া হচ্ছে, টাকার ডলারের কারণে হচ্ছে। এদেশে খারিজি, বহু খারিজি হইতেছে। আপনি জানেন, আপনারা জানেন, দেখবেন যে ওদের বিভিন্ন মাদ্রাসা আছে না নাই? 2 দিন পরেই হয়ে যায়। কিভাবে হয়ে যায়? এটাও খারিজিরা টেহা আছে। এই খারিজিরাও টেহার কাছে বিক্রি, শিয়ারাও কি টাকার কাছে বিক্রি। বাবারে, টাকা ইমান করেছে ফাঁকা, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের অনেক কবিরা বলেন, হায়রে টাকা, তোর কারণে ইমান ফাঁকা, ঠিক কিনা বলেন? আছে না নাই? এই দেশে বহু উলামা একরাম শিয়া হচ্ছে টাকার কাছে বিক্রি হয়ে, খারিজি হচ্ছে টাকার কাছে বিক্রি হয়ে, পথভ্রষ্ট আকীদা গ্রহণ করছে টাকার কাছে বিক্রি হয়ে, আর কিছু অধিকাংশ মানুষ তাদের ধোঁকায় পড়ে ইমান নষ্ট করছে।
এই দেশের অধিকাংশ আলেমরা খারিজি হচ্ছে টাকার কাছে বিক্রি হয়ে, অধিকাংশ আলেমরা শিয়া হচ্ছে টাকার কাছে বিক্রি হয়ে, আর সাধারণ পাবলিকটি ধোকায় পড়তেছে তাদের ওয়াজ শুনে। আল্লাহ আমাদেরকে খারেজি এবং শিয়া, শুধু খারেজি শিয়া না, এক কথায় দয়াল নবীর দুশ্মন, আহলে বাইতি রসুলের দুশ্মন, সাহাবাই কেরামের দুশ্মন, আউলিয়া কেরামের দুশ্মন, 72 দল থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। কোরআনে কারিমের তারাও দেখবেন কোরআনে কারিম ধরে ধরে ওয়াজ করে, খারিজিরা ওয়াজ করে, শিয়ারা ওয়াজ করে। এখন আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরামের শান আজমত বর্ণনা আল্লাহ কোরআনে করছেন, সাহাবায়ে কেরামের শান আজমত বর্ণনা দয়াল নবীজি হাদিস শরীফে করছেন। আমি এক মিনিটে শেষ করছি। সাহাবায়ে কেরামের শান আজমত আছে না নাই? এই খারেজিরা এই শান আজমত উপস্থাপন করে আর আহলে বাইতে রসুলের বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? আহলে বাইতে রসুলের বিরোধিতা করে এটি পথভ্রষ্ট, নবীর পরিবারের বিরোধিতা কইরা খারিজিরা কি পথভ্রষ্ট, অথচ তারা সাহাবায়ে কেরামের প্রশংসা করে। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি পরিবারের ব্যাপারে আল্লাহ কোরআনে বর্ণনা দিছেন, আছে না নাই? হাদিসে মুবারাকায় অসংখ্য হাদিস শরীফ ওনাদের সম্মান ইজ্জতের বর্ণনা আছে না নাই? এই যারা শিয়া তারা এই হাদিস শরীফগুলো, এই আয়াতে কারিমাগুলো সংরক্ষণ করে, এডি শিখে এগুলো আলোচনা করে, আলোচনা করে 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 সাহাবায়ে আজমাইনকে গালি দেয়। বলেন না নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামকে গালি দেয়। এখন সাহাবিরা গালি দেয়, এরাও পথভ্রষ্ট। সাহাবায়ে কেরামকে গালি দিয়ে শিয়ারা পথভ্রষ্ট, ওই দিকটা আহলে বাইতে রসুলের বিরোধিতা করে খারেজিরা পথভ্রষ্ট। এখন আসেন সাহাবায়ে কেরামকে ভালোবাসা, আহলে বাইতে রসুলকে ভালোবাসা, ওনাদেরকে সর্বোচ্চ মাকামে রাইখা আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি, বরঞ্চ নাজাতি, নাজাতি দল হয়েছে, জান্নাতি দল হয়েছে। দুনো দলকে, দুনো দল তো দুইটা না, এক। আহলে বাইতে রসুল সাহাবায়ে কেরাম যারা আলাদা করে তারা খারেজি শিয়া, আর আমরা সুন্নিরা এক জানি। কি জানি? মাওলা আলী সাহাবি, ঠিক কিনা বলেন? মাওলা আলীর সাহাবিয়াত খুব আফজালিয়াত, আবু বকর সিদ্দিকের সাহাবিয়াত আফজালিয়াত, উসমান জুন নুরাইনের সাহাবিয়াত আফজালিয়াত, উমর ফারুক আজমের সাহাবিয়াত আফজালিয়াত। উনারা সাহাবি, আল্লাহর হাবিবের নুরানি পরিবারের সাথে ওনাদের সম্পর্ক। আপনি তালাশ করেন, জাহিরি নসল যদি তালাশ করেন, আবু বকর সিদ্দিক, উমর ফারুক আজম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের দুই মেয়েকে, দুইজনের মেয়েকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের নুরানি নবুয়াতের পরিবারে ঠাঁই দিয়েছে।
ঠিক কিনা বলেন? আমার কথা বুঝেন নাই মনে হয়। আল্লাহর হাবিবের নুরানি নবুয়াতের পরিবারে আবু বকর সিদ্দিকের মেয়ে ঠাঁই পাইছে, উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে ঠাঁই পাইছে। আল্লাহর হাবিবের নুরানি পরিবারের দুই মেয়ে, শুধু দুইজন না, উসমান জুন নুরাইন তো একাই দুইজনরে করছে বিয়ে। সুবহানাল্লাহ বলেন। উসমান জুন নুরাইন এই নবুয়াতের পরিবারের, আল্লাহর হাবিবের নুরানি পরিবারের সন্তান দুইজনরে নিছে ওনার পরিবারে, ঠিক কিনা বলেন? মাওলা আলী নিছে, নিছে কিনা? তাহলে বাবারা আমার, ওই পরিবারের সাথেও ওনাদের সম্পর্ক। যারা আবু বকর সিদ্দিককে গালি দাও, যারা ওমর ফারুক আজমকে গালি দাও, যারা উসমান জুন নুরাইনকে গালি দাও, আল্লাহর হাবিবকে তুমি কোত্থেকে ভালোবাসো? আল্লাহর হাবিবের পরিবারকে তুমি কোত্থেকে ভালোবাসো? বরং তুমি জাহান্নামী যে, এতে কোনো সন্দেহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। বাবাজিরা আমার, সাহাবি কাকে বলে? আল্লাহর হাবিবের নুরানি পরিবারের মধ্যে মা ফাতেমাতুজ জাহরাও তো আল্লাহর হাবিবের নুরানি খেদমতে, নুরানি সাহাবিয়াতে ছিলেন। যদি হাকিকত আলোচনা করা হয় বাবাজিরা আমার, এই যে পরিবার এবং সাহাবিয়াতের যে ব্যাপার, এটা প্রেমময়। দয়াল নবী যেন আমাদেরকে, দয়াল নবী যাদেরকে ভালোবাসেন, দয়াল নবীকে যারা ভালোবাসেন, তাদের প্রতি যেন কখনো ভুলেও যেন, ভুলেও না, কিসেও না, ভুলেও না, বিয়াদবি যেন না হয়। আল্লাহর হাবিবকে ওলি আল্লাহগণ ভালোবাসেন, আর আল্লাহর হাবিবকে ওলি আল্লাহগণ ভালোবাসার কারণে ওলি আল্লাহর যারা শত্রু হয় তাদের ব্যাপারে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেন। তাহলে কত বড় সাহস লাগবে। যারা সাহাবায়ে কেরামের বিরোধিতা করো, তোমাদের বিশাল সাহস। এই সাহস জাহান্নামে যাওয়ার আগ পর্যন্ত নিভত না, ঠিক কিনা বলেন? আমরা তো এটা বিশ্বাস করি। আল্লাহ আমাদেরকে কবুল করক সাহাবায়ে কেরামের প্রেমে, কবুল করক আলে বাইতে রসুলের প্রেমে, কবুল করক আউলিয়া একরামের প্রেমে। কারণ এই সিরাতাল মুস্তাকিম, এই রাস্তা সাহাবায়ে কেরামের রাস্তা, আলে বাইতে রসুলের রাস্তা, ওলি আল্লাহগণের রাস্তা, এক রাস্তা। এটার নাম কি? আহলুস সুন্নাত ওয়াজ। আর দরকার আছে? আমার আর দরকার নাই, হুজুররা করবে। তো বাবাজিরা আমার, আজকে এটা প্রেমময় মাস, শুহাদায়ে কারবালার মাস, ইমাম পাক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাস। তিনি কে? ইমাম হাসান এবং ইমাম হুসাইন আল্লাহর হাবিবের নুরানি ঘর মোবারকে জিনাদের পদার্পণ হয়েছে, আল্লাহর হাবিবের ঘর মোবারকে জিনারা এসেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার কথা বুঝেন নাই? পৃথিবীতে আপনার পরিবারের সাথে আপনি দেখবেন যে আমার লেভেলে লেভেল মিলে কিনা। আপনার মেয়েকে বিয়ে দিবেন, কার কাছে দিবেন? আপনার লেভেলে। একজন বড় লোক কি কোনো গরিবের সাথে আত্মীয় খুব কম হয়, ঠিক কিনা বলেন? আবার মন মানসিকতার ব্যাপার স্যাপার, ওই যে একটা মাপে মাপামাপি থাকে কি থাকে না? আল্লাহর হাবিবের নুরানি পরিবারের মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছে, কোন ঘরে এসেছেন তিনি? তিনি তো কাবা ঘরে এসেছেন, সুবহানাল্লাহ বলেন। আর তিনার দুনো সন্তান ইমাম হাসান, ইমাম হুসাইন আল্লাহর হাবিবের নবুয়তের নুরানি পরিবারে এসেছেন, সুবহানাল্লাহ বলেন। নুরানি ঘর মুবারকে এসেছেন। এই ইমাম হাসান, ইমাম হুসাইন, এই নাম মুবারক আল্লাহ কয়, উনাদের ছাড়া আমি আল্লাহ কখনো কাউকে, এর আগে কখনো এই নাম মুবারক কেউ রাখে নাই। হাসান এবং হুসাইন এই দুই নাম মুবারক আগে কেউ রাখে নাই, আল্লাহ মনোনীত করেছেন, আল্লাহ দিয়েছেন। এবং হাসান অর্থ যেটা, হুসাইন অর্থ সেইটা। হাসান অর্থ যেইটা, হুসাইন অর্থ কি সেইটা। একই সত্তা, প্রেমের সত্তা, ইমানের অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। ইমাম পাকদের শান আজমত বর্ণনা করতে গেলে বিশাল। ইমাম হুসাইনও বেনজির, ইমাম হুসাইনও বেমিসাল। ইমাম হুসাইনের সাথে সৃষ্টি জগতের কারো তুলনা চলে না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে ইমাম হুসাইনের প্রেম বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।